আপু আপনাকে আমি পরবর্তী কোয়েশ্চেন করব। সেটা হচ্ছে বর্তমানে কিছুদিন আগে আপনার ফেসবুক পেজ থেকে আপনি একটা লাইভ করেছিলেন। তো লাইভটা ছিল প্রায় ৩০ মিনিটের মতো। আপনি লাইভে এসে কান্নাকাটি করতেছিলেন এবং আপনার গায়ে আঘাতের চিহ্ন ছিল বা ব্লাড যাচ্ছিল। তো এটা কেন করলেন তখন? কি মানে কি মনে করে করেছিলেন সেটা?
এটা নিয়ে আসলে এটা যে এমনভাবে ভাইরাল হয়ে যাবে আমি বুঝি নাই। এটা নিয়ে অনেকেই কথা বলছে। হয় কি তোমার মনে করো কষ্টগুলো যখন মানুষের ভিতরে থাকে না তখন প্রকাশ করার কোনো জায়গা থাকে না। যে আমার কষ্ট হচ্ছে, কষ্ট বলার মতো মানুষ নাই বা কষ্টগুলো বলতে পারতেছি না। আর এটা হচ্ছে নতুন করে সেটা না, মানে নিলয় হারিয়ে যাওয়ার পর নিজের প্রতি অনেক জুলুম করছি। ইভেন এখনো আমি করে যাই নিজের প্রতি জুলুমটা করা, টর্চার করা নিজের উপর। এটা আসলে কষ্ট থেকে, যখন নিলয়ের আমার স্মৃতিগুলো খুব মনে পড়ে, কষ্টগুলো মনে পড়ে। আর বিশেষ করে যখন আমি খুব একা থাকি। আর হয় কি তোমার, আমাকে কিন্তু অনেকেই অনেক রকমের কথা বলে। আমি যে বলবো যে সবাই খারাপ বলে সেটা না, ভালোবাসে। মানুষের অনেক ভালোবাসা পাইছি। বাট এখন হয়েছে কি যে সব ভালোবাসা থাকলেও হয় কি যে পুরো পৃথিবীটা আমার কাছে আছে, সবাই ভালোবাসতেছে, বাট প্রিয় মানুষটা যার না থাকে, যে হারাইছে সে এটা বুঝতে পারবে। সুখী মানুষ কখনো দুঃখ বুঝতে পারবে না। তো হ্যাঁ, এটা আমি করছি কি, ওইটা অনেক রাত কয়টা আমার ঠিক মনে নাই, অনেকগুলো ঘুমের ওষুধ খাওয়া ছিলাম। ইভেন ওইদিন আমি বাসার বাইরে ঘুরেও আসছি, আমার ভাল লাগতেছিল না, কয়েকদিন ধরে ঘুরে আসছি। দেন অনেক মানুষ যখন আমাকে দেখে বাইরে বের হইলে কথা না বলুক তাকায়, একজন আরেকজনকে ইশারা করে, বাট সবার চোখটা পড়ে যে আমাকে নিয়ে কেন এত সবাই কথা বলে। আমি তো সবার মতো সাধারণভাবে বাঁচতে চাই, সাধারণভাবে চলাফেরা করতে চাই। অনেকেই আসে যে নওশীন আপু বলে কথা বলে। তো ওই দিন অনেকেই বলতেছিল যে আরে ওই যে ওই মেয়েটা আছে না, বিশেষ করে অনেক মেয়েদের আমি পাই আমাকে নিয়ে এরকম কথা বলে। আল্লাহ না করুক যে সকল আপুরা আছে, হয়তোবা তাদের হাজব্যান্ড আছে, ভালোবাসার মানুষটা আছে, তারা যে হারায় ফেলবে না তার কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। দেন যখন হার্ট করে কথা বলে না, ওইগুলো আমি নিতে পারি না। এমনি ফেসবুকে অনেকে অনেক রকমের কথা বলে, আমাকে নিয়ে অনেক রকমের মন্তব্য, খারাপ কথা, তারপর হচ্ছে অনেক এই বিশেষ করে অনেক আপুদের আমি পাই যে আপু ভালোভাবে বাঁচতে হবে, স্ট্রং থাকতে হবে। তো ওই দিন আসলে নীলার অনেক ভিডিও যখন আমি দেখি, আমি খুব বেশি একটা ভিডিও কিন্তু আমি দেখি না। নীলার ভিডিও দেখলে আমি খুব বেশি ডিপ্রেশনে চলে যাই। আর যতবার ওই ভিডিও দেখি হয়তো ওই দিন আমি লাইভে ভুলবশত চলে আসছি, যখন ঘুমের ওষুধ খাই সেন্স থাকে না। তো মনে হয় যে তখন কষ্ট থেকে তুমি যখন কথা বলতে পারবা কারোর সাথে, যে মানে কথা বলতে পারলে হয় কি কষ্টটা হালকা হয়ে যায়। তো ওই দিন যখন আর কি খুব একা ছিলাম একদম, নর্মালি হচ্ছে আমি আমার ভাই বোনদের সাথে থাকি, ওরা থাকে। তো কয়েকদিন হচ্ছে যে আম্মু তারপর আমার বোন ওরা গ্রামে গেছে ঘুরতে, তো খুব একাকিত্ব হয়ে যায়। তখন আর কি হয় কি মানে একটা মানুষ একা হয়তো বা থাকতে পারে না। দেখো আমি হ্যাঁ একা, বাট আমি কিন্তু একা হলেও মার সাথে হোক বা বোনের সাথে হোক, ভাইয়ের সাথে হোক, তোমাদের সাথে কাজের ক্ষেত্রে হোক, চলাফেরার ক্ষেত্রে কিন্তু কথা বলতে হয় মানুষের সাথে। এমন না যে আমি সবার সাথে কথা বলা বন্ধ করে চুপ হয়ে আছি। একটা মানুষ কখনোই একা থাকতে পারে না।
তো ঐদিনও আসলে খুব একাকিত্ব ছিলাম। বিশেষ করে হচ্ছে মা, আম্মু ওরা সবাই গ্রামের বাড়িতে চলে গেছে। খুব নিজেকে একা মনে হচ্ছিল। তো পরে আসলে ঐদিন স্মৃতিগুলো মনে পড়তেছিল। নীলার ভিডিও দেখতেছিলাম, অনেক কান্নাকাটি করতেছিলাম। তো হঠাৎ করে নিজেকে অনেক আঘাত করি। আমার ঘরের যে গ্লাস থাকে সেটা যে আমি যে এই হাতে মারছি, এখানে একটু দাগ আছে। দেন এই হাতে দাগ, আমার গলার এদিক দিয়ে অনেক কাটা দাগ হয়ে গেছে। ইভেন আমার পায়েও একটা দাগ হইছে, এগুলো আমি দেখাইতে পারবো না। তো অনেকে বলে যে ভাইরাল হওয়ার জন্য এগুলা করে, কান্নাকাটি করে। আচ্ছা, ভাইরাল হওয়ার জন্য আমি ওইটা যে করছি আমি স্বাভাবিক থাকি না।
হ্যাঁ, এটা নাকি বলতেছে আপনি নাকি আলোচনা আসার জন্য, আপনার জন্য এখন এজন্য করতেছেন এটা।
তখন একটু কেন? আমার প্রত্যেকটাই কিন্তু ভিউজ আছে। সব জায়গায় কিন্তু ভিউজ আছে। আমি এটা কেন করব? আমার দেখো আগের কয়েকটা পেজ আমি এগুলো ভালোভাবে চালাই না। আমার চ্যানেলগুলোতে কন্টিনিউ ভিডিও করা হয় না। অনেকেই বলে ভাইরাল হওয়ার জন্য। ভাইরাল হওয়ার অনেক ইস্যু থাকে। এখন যদি মনে করো আমি কাপল ব্লগ শুরু করি বা কাউকে একটা বলি যে আমার রিলেশন, এই ব্লগগুলো কিন্তু মানুষ বেশি দেখবে, নেগেটিভিটি বেশি দেখে।
হ্যাঁ, অবশ্যই দেখবে। হুম, হুম।
অনেক ওয়ে আছে। ঘুরতেছি ফিরতেছি বা হচ্ছে মনে করো যে এখন যদি আমার বিয়ের টপিক যদি উঠে যে আমি বিয়ে করে ফেলতেছি, এইটা নিয়ে আলোড়ন সৃষ্টি হবে।
আচ্ছা, তার মানে মূলত এটা আপনার ভাইরালের জন্য ছিল না, সমালোচনার জন্য ছিল না।
ওইটা আমি সেন্স থেকে না, না এটা সেন্সে আমি করি নাই। বেসেন্সে ছিলাম। দেন হচ্ছে লাইভে যে আমি আমার কষ্টগুলো প্রকাশ করতেছিলাম। আর কাছের মানুষগুলো যদি কষ্ট দেয়, তুমি সবার কষ্ট নিতে পারবা। বাবা-মা অনেক রকমের কথা বলে অনেক সময়। বাবা অনেক কথা বলে। বাবা মিডিয়া ভিত্তিকটা একদমই লাইক করে না। সেখান থেকে হয় কি অনেকে আত্মীয়স্বজন বা অনেকে অনেক রকমের কথা বলে যেটা আমি করি নাই। তো তখন থেকে আমি এটা নিতে পারি না। তো লাইভে এসে যখন আমি অনেকক্ষণ কথা বলি, দেন ওই লাইভ দেখে আমার আশেপাশে যারা ছিল তো সবাই কিন্তু আইসা আমাকে হসপিটালে নিয়ে গেছে বা দরজা ই করে হোক। তো আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়। ওইটা সেন্সে কেউ তুমি পারবা না।
অনেকে বলতেছে আপনি নাকি অভিনয় করতেছেন, এটা অভিনয় করেন আপনি।
অভিনয় করে যারা তাহলে তো সবাই ভাইরাল হতে পারবে। বলো কাউকে আঘাত করতে। এখন আমাকে বলো আঘাত করতে, আমি পারবো না। আমার ভয় লাগবে।
হুম।
শরীরে আঘাত, আমার আঘাতের চিহ্ন শরীরেও হয়ে গেছে, হাতে, পায়ে, গলায়। তো এটা সেন্সলেস হয়ে যায়। কষ্টগুলো থেকে যখন ই করে তখন মনে হয় যে আমার বাইচা থাইকা কোনো লাভ নাই। দুনিয়া ছেড়ে যাবো। তো ঘরের কাজ বলো, আমার ঘরে গেলে দেখতে পারবা। আর শরীরে অনেক দাগ হয়ে গেছে। ইভেন আমি এমন অবস্থায় আসছি, ওইটা তোমার হচ্ছে মানে আমার ওড়নাও ঠিকভাবে নেওয়া নাই বা আমার গলা কেটে গেছে এখানে, বুকের সাইডে কেটে গেছে। সেন্সলেস হয়ে গেছে বা আমি কথা বলতেছি ওখানে আমার নিজেরই মনে হচ্ছে যে আমি মনে হয় নেশা করে আসছি। তো এটা আসলে সেন্সে হয় না, বেসেন্সে তুমি এখন আমাকে আঘাত করতে বলো আমি পারবো না। একটা নরমাল মানুষ কখনো নিজেকে আঘাত করতে পারে না। এটা সেন্সলেস ছাড়া। তো এটা আসলে ভুলবশত এরকম প্রায়ই করি হয়তোবা।
আপনি কি ঘুমের ওষুধ খেয়েছিলেন তখন?
কন্টিনিউ আমি প্রচুর ঘুমের ওষুধ খাই। পাতা, পাতা ওষুধ ছাড়া আমার ঘুমই আসে না। আমি বললাম না যে লাস্ট ঘুম কবে হয়েছিল আমার মনে নাই। ওষুধ খেলে আমার একটু ঘুম হয়।
আচ্ছা, ঠিক আছে। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, এরকম 4-5 মিনিট হলো।